শিবিরের এস এম ফরহাদের বিরুদ্ধে রিটকারী শিক্ষার্থী ফাহমিদা আলমকে গণধর্ষণের হুমকি দেয়া আলী হোসেন ছাত্রদলের সমর্থক, এমন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ডাকসু নির্বাচনে শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম। ছাত্রদলের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেওয়ার অনেক ছবি আলী হোসেনের ফেসবুকে পোস্ট করা আছে বলেও দাবি করেন সাদিক কায়েম।
আমরা দেখতে পেয়েছি যে আলী হোসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে, দাঁড়িয়ে দিচ্ছে, সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড। ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিতে সে দিয়েছে।
শিবির নেতা এস এম ফরহাদের পক্ষে অবস্থান নিয়ে প্রকাশ্যে গণধর্ষণের হুমকিদাতা আলী হোসেনের ফেসবুক আইডি এটি।
আবেগের ঠেলায় হোক আর কোনো কিছু হোক আমি দিয়ে দিছি, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এবার সাদিক কায়েমের দাবির সত্যতা যাচাই করতে আলী হোসেনের ফেসবুক ঘেটে সবগুলো ছবি ও ভিডিও বিশ্লেষণ করা হয়, কিন্তু আলী হোসেনের ফেসবুকে ছাত্রদল বা বিএনপির কোনো কর্মসূচিতে অংশ নিয়েছেন অথবা সমর্থন করে কোনো ছবি বা ভিডিও ফুটেজ পাওয়া যায়নি। ডাকসু নির্বাচনে শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম একই দাবি করেন বিকালের সংবাদ সম্মেলনেও।
এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যেই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এভাবে হচ্ছে সে যে শব্দ চয়ন করেছে, ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান, ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে। তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে, তাহলে এই যে ছাত্রদল সংশ্লিষ্ট তার 10-এর অধিক যে পোস্ট আছে, তো এইটা দ্বারা কি প্রমাণিত হয়? সে তো অনেক অ্যাক্টিভ ছাত্রদল, তো এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না?
এই ব্রিফিংয়ের পরপরই আবারও আলী হোসেনের ফেসবুক বিশ্লেষণ করে সাদিক কায়েমের দাবি যাচাই বাছাই করা হয়, কিন্তু পাওয়া যায়নি বিএনপি বা ছাত্রদলের কোনো কর্মসূচিতে যোগ দেয়া অথবা সমর্থন করা এমন কোনো পোস্ট। কে এই আলী হোসেন? অনুসন্ধানে আলী হোসেনের সহপাঠী ও ফেসবুকে আগে থেকেই যুক্ত আছেন এমন সূত্র থেকে কয়েকটি ছবি পাওয়া গেছে। জামাত শিবিরের বিভিন্ন দলীয় কর্মসূচিতে অংশ নেয়া একাধিক ছবি পাওয়া যায় আলী হোসেনের। আবার ছাত্র শিবিরের সমর্থন করার বিষয়ে আলী হোসেনের নিজের করা ফেসবুক পোস্টের স্ক্রিনশটও নিশ্চিত হওয়া গেছে। ফেসবুক পর্যবেক্ষণ ও বিশ্লেষণে মিলেছে আরও কিছু তথ্য প্রমাণ। আলী হোসেনের ফেসবুকে বন্ধু ও নিয়মিত কমেন্ট এবং তার ব্যক্তিগত ঘনিষ্ঠ বন্ধু সহপাঠীরা ছাত্র শিবিরের সক্রিয় কর্মী সমর্থক। আলী হোসেনের ঘনিষ্ঠজনদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক হিস্ট্রি বিভাগের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের আবাসিক ছাত্র সাইদুল চৌধুরী। আলী হোসেনের এই ঘনিষ্ঠজন এস এম ফরহাদের বিরুদ্ধে রিটকারী বিএম ফাহমিদা আলমের ছবি পোস্ট করে লিখেছেন, এই সেই শাহবাগী যার জন্য এত কাহিনী। শাহবাগী নামক বিস্ফোরাগুলোকে বিতাড়িত করার কোনো উপায় নেই।
ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও ডাকসু নির্বাচনে শিবিরের জিএস প্রার্থী এস.এম. ফরহাদ ছাত্রলীগের পদে ছিলেন এবং অব্যাহতি না নিয়ে ছাত্র শিবিরের সভাপতি হয়ে ডাকসুতে জিএস প্রার্থী হয়েছেন। এজন্য এস.এম. ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেন বাম ছাত্র সংগঠনের প্যানেলের সম্পাদক প্রার্থী বিএম ফাহমিদা আলম। শিবির নেতা এস.এম. ফরহাদের বিরুদ্ধে রিট করায় ফাহমিদা আলমকে গণধর্ষণের হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে সারা দেশে হইচই ফেলে দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলী হোসেন। শেষ পর্যন্ত ফ্যাক্ট চেক করে জানা গেছে আলী হোসেন ইসলামী ছাত্র শিবিরের লোক। Miraj Hossain Gazi, desk report, Dhaka.